আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ঘড়িতে সময় 6টা 12, অফিস ছুটির পর অফিস থেকে বের হয়েছি। আর হ্যাঁ, আমার মানি ব্যাগে আছে এখন 120 টাকা। তো 120 টাকা পকেটে নিয়ে বের হচ্ছি রাইড শেয়ার করতে। তো সাথে থাকুন যে আজকে আমি রাতে কয় টাকা ইনকাম করে বাসায় ফিরি সেটা দেখার জন্য পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তো এখন ঘড়িতে সময় 6টা 12। তো এখন আমি যাচ্ছি অনন্যায়। অনন্যা যাই, যাওয়ার পর দেখি যে কখন যাত্রী পায় আর আজকে কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, আমার মানে একটু ঠান্ডা লাগছে, হয়তো আপনারা কণ্ঠটা শুনে বুঝতে পারতেছেন আমার একটু ঠান্ডা লাগছে, গলাটা খুসখুস করতেছে। যদি কোনো সমস্যা হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। তো চলুন কথা না বলে যাই। আর হ্যাঁ, এই যে সামনে ভাইটা দেখতেছেন, উনি আমাকে হাত ইশারায় বলল উনি কি মালিবাগ যাবে, আমি কি যাবো কি না। তো মালিবাগের নাম শুনে আমি ওনাকে বলছি না ভাইয়া মালিবাগ যাব না। তো এখন
আমি ফোন ধরি না, আমি ওদেরকে আইসা জিজ্ঞেস করছি ভাই কি গেছে গা? একজন বললো যে মগবাজার একজন গেছে, আর আপনারা শিওর করতে পারছেন না যে আপনি কি না। আমি এইমাত্র আইছি, 6:17 বাজে। বৃষ্টি কি আসবে ভাই?
আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, এই ভাইটাকে হয়তো অনেকেই চিনেন, যে অনেকেই জানেন যে উনি প্রায় সময় আমার সাথে যায়। যখন গাড়ি না আনে তখন আমাকে ফোন দেয়। আজকেও ঠিক আমাকে ফোন দিছিল, কিন্তু আমি ফোনটা রিসিভ করতে পারি না, কারণ আমি বাইকে ছিলাম। তো যাই হোক, এখন এখানে এসে আমাকে ইশারা দিল, তো আমি চলে আসলাম। আসার পর আমাকে একটা ধমক দিল, কেন ফোন ধরি না। তো আমি ভাইকে বললাম যে ভাই এই কারণে ফোন ধরতে পারি নাই। আর হ্যাঁ, ওনার গন্তব্য হয়েছে মগবাজার। তো উনি আমাকে প্রায় মানে কখনো 200 দেয়, কখনো 250 দেয়, কখনো 300 দেয়। আজকে কত দিবে যাই না। তো যাই, যাওয়ার পর দেখি নামাই, তারপর দেখি যে কত টাকা ভাড়া দেয়।
হুম। ভাঙতি নাই কিন্তু ভাই, ভাঙতি নাই। আচ্ছা ভাই, না না লাগবে না, সমস্যা নাই। না না লাগবে না। ওকে ভাই, তাহলে আমি যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাইটা আমাকে ভাড়া দিল 200 টাকা। অনন্যা থেকে মগবাজারের দূরত্ব হইল 10 কিলো রাস্তা, পার কিলো 20 টাকা করে পড়ছে। ভাইয়া আমাকে বলতেছিল আরও লাগবে কিনা, আমি বলছি না ভাইয়া লাগবে না, কারণ অ্যাপসে আসলে 200 টাকার উপরে আসতো না।
হ্যাঁ হ্যাঁ।
এটা ক্যামেরা আমার, আমি ব্লগ করি, একটু টুকটাক ব্লগ করি।
মগবাজার ওই ভাইয়াকে নামাইছিলাম 7:10-এ, মানে ওনাকে নিয়ে 50 মিনিট আসতে লাগলো। তো যাই হোক, ওনাকে নামায় আমি চলে আসি মগবাজার মোড়ে। মগবাজার মোড়ে আসা 7:25 যখন বাজে তখন আরেকটা যাত্রী আসে। এই যাত্রী যাবে পল্টন টাওয়ার। তো ওনার থেকে ভাড়া চাইলাম 120 টাকা, উনি বলতেছে 100 টাকা দিবে। তো যেহেতু আসার সাথে সাথে পায়ে গেছি, তো 100 টাকা ওনাকে নিয়ে যাচ্ছি এখন পল্টন টাওয়ার। আর এখান থেকে পল্টন টাওয়ারের দূরত্ব হলো বড় জোর 3 কিলো বা 3.5 কিলো রাস্তা। তো এখন ওনাকে নিয়ে যায় পল্টন, পল্টন গিয়ে ওনাকে নামায়, নামানোর পরে আবার কথা বলতেছে।
100 টাকা দিব। ওকে, আসসালামু আলাইকুম।
মগবাজার থেকে পল্টন টাওয়ারের দূরত্ব হলো 2 কিলো 9 পয়েন্ট রাস্তা, মানে 3 কিলো রাস্তা। 3 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 100 টাকা, পার কিলো এখানে 33 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর মগবাজার থেকে পল্টন টাওয়ার আসতে সময় লাগছে মাত্র 15 মিনিট। এখন ঘড়িতে সময় 7:40। তো এখান থেকে আমি এখন ডাইরেক্ট চলে যাব পল্টন মোড়ে। পল্টন টাওয়ার ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে যাই পল্টনের মোড়ে। ওইখানে যাইতে প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগছে, মানে ধরে নেন 10 মিনিট। তাহলে 7:50 থেকে আমি ওখানে 8:50 পর্যন্ত, 8:55 পর্যন্ত আমি বসেছিলাম, কোনো যাত্রী পাইতেছিলাম না। যাত্রী যাওয়া পাইতেছিলাম মানে উল্টা দিকে, কেউ যাবে সদরঘাট, কেউ যাবে। ওই যাত্রীটাকে নামায় আমি সোজা চলে যাই পল্টন মোড়ে। পল্টন মোড়ে যাইতে 7 থেকে 8 মিনিট সময় লাগছে। তারপর থেকে আমি একটা ঘন্টা বসেছিলাম, মানে ওইখানে যাই আমি 7:50-এ, তারপর 8:55 থেকে আমার কাছে একটা যাত্রী আসে। এর আগে একটা যাত্রী আসছিল মিরপুর ইসিবি যাবে, তো আমার বাসা ওইদিকে। তো আমি চিন্তা করলাম যে একটু দেখি কত দেয়। তো ওনার থেকে ভাড়া চাইলাম 250 টাকা, উনি 200 টাকা বললো। তো আমি যাই না, আমার পাশের এক যাত্রী গেল। তারপর এই যাত্রীটা আসলো, এনে যাবে গাবতলি। তো ওনার থেকে ভাড়া চাইলাম 300 টাকা, উনি বললো ভাই 300 টাকা অনেক হয়ে যায়, আপনি যদি যান তো 250 টাকা দেবো। এখন চিন্তা করলাম যে অলরেডি 1 ঘন্টা 5 মিনিট বসেছিলাম, কোনো যাত্রী পাইতেছিলাম না। এখন যদি এই যাত্রীটাকে ছাড়ি কখন যে যাত্রী পাবো তার কোনো হিসাব নাই। তাই আর 9-6 না পাই বা এই যাত্রীটাকে নিয়ে যাচ্ছে এখন গাবতলি। তো যাই যাই ওখানে নামাই, নামাই আবার কথা বলি। এই যাত্রীকে নিয়ে কাকরাইল হয়ে কারণ বাজার হয়ে ফার্ম গেট দিয়ে বিজয় সরণির সামনে দিয়ে শ্যামলী দিয়ে সোজা চলে আসি মগবাজার।
আর পল্টন থেকে মগবাজারের দূরত্ব হইল প্রায় 11 কিলো রাস্তা। 11 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 250 টাকা। আর হ্যাঁ, এখন ঘড়িতে সময় 9:40, তার মানে ওনাকে নিয়ে আসতে আসতে আমার সময় লাগছে অলরেডি এখানে 45 মিনিট মতন লাগছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে রাস্তার ওই পারে গিয়ে মানে ইউটার্ন নিয়ে গিয়ে দাঁড়াবো, দেখি যাত্রী পাই কিনা। আর যদি যাত্রী না পাই তাহলে সোজা মিরপুরের দিকে চলে যাব। ওই যাত্রীকে নামায়া আমি রাস্তায় ইউটার্ন নিয়ে এই পাশে এসে দাঁড়াই। তারপরে মানে 10 মিনিট মতো দাঁড়াই, দেখি কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপরে এখন চিন্তা করলাম যে এখানে না দাঁড়ায় সময় নষ্ট না করে বাসার দিকে চলে যাই। তো এখন ঘড়িতে সময় 9:50, মানে রোডে থাকছি আমি প্রায় সাড়ে তিন ঘন্টার মতো, 3 ঘন্টা 40 মিনিট মতো। অফিস থেকে বের হয়েছিলাম 6:12-তে, আর এখন ঘড়িতে সময় 9:50। তো যাই হোক, তো চলেন আজকের ইনকামটা আপনাদেরকে জানাই দিই যে আজকে কত টাকা ইনকাম হলো। প্রথম টিপ মগবাজার 10 কিলো রাস্তা 200 টাকা, পরে 3 কিলো রাস্তা 100 টাকা, আর এই 3 নম্বর টিপে পাইলাম 250 টাকা। এ হলো মোটমাট 550 টাকা। আর 550 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার রোডে গাড়ি চালাইতে হয়েছে মোটমাট 25 কিলোর মতো, বড় জোর 25 কিলোর মতো। 10 আর 3 13, 13 আর 11 25 কিলো, মানে 24 বা 25, যাই হোক 25 দূরি। তো 25 কিলো তেলের টাকা যদি মাইনাস করেন তাহলে এখানে বড় জোর আপনি 60 টাকা মাইনাস করতে পারেন। 60 টাকা যদি মাইনাস করেন তো 550 টাকা থেকে 60 টাকা মাইনাস করলে 490 টাকার মতো টিকে। যাক আলহামদুলিল্লাহ, মানে আজকে বৃহস্পতিবার তুলনায় ইনকাম তেমন হয় নাই, তারপরও আমার মানে নিরাশ না, কারণ এটা আমার সাইড ইনকাম। তো আপনারা যারা এরকমভাবে পার্ট টাইম বাইক চালিয়ে ইনকাম করতে চান তো অবশ্যই আমি বলবো যে আপনারা এখনও চিন্তা ভাবনা না করে নেমে যান। আজ না কাল, কাল না পরশু করতে করতে অনেক সময় পার হয়ে যাচ্ছে। বেকার বসে থাকার থেকে যদি দৈনিক বাইক চালিয়ে আপনি 1000-1500 টাকা ইনকাম করেন তাহলে খারাপ কি? তো যাই হোক ভাই, তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।